হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আমি আশা, চলে আসলাম নতুন আরও একটা blog ভিডিও নিয়ে। অনেক দিন পর একটা blog ভিডিও শেয়ার করছি, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই স্টার্ট করেছিলাম, কারণ শুক্রবার মানেই একটু কাজকর্ম থাকে, আর বাসায় যদি থাকে মেহমান। তো বাসায় মেহমান ছিল আমার মা, আমার বোন, বোন জামাই। তো ওরা হঠাৎ করেই বলছিল Momo খাবে, তো রাতে বলেছিল, আর আমি সকালবেলা মাকে নিয়ে সাথে সাথে Momo বানিয়ে নিয়েছিলাম। আর মোমোর পুরো ভিডিওটা আমি আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সংক্ষিপ্ত করে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই মোমোর ফুল ভিডিওটা আমি আপলোড দিব, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। আমি এই মোমোগুলো বানিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম, আর সকালের নাস্তায় আমরা ওই দিনটায় মোমোই খেয়েছিলাম। তো মোমোগুলো কিন্তু গরম গরম খেতে খুবই ভালো লাগে। আর আমার বোন জামাই বলছিল যে Momo খাবেও, তো এই জন্যই আর কি বানিয়েছিলাম। আর সস দিয়ে এই মোমোটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, তো আমি নিজে বাসায় এই সসটাও বানিয়ে নিয়েছিলাম। আর মোমোগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো সবাই মিলে সকালে Momo খেয়ে তারপরে হাজব্যান্ড বাজার নিয়ে এসেছিল। আসলে টুকিটাকি কিছু বাজার একদমই ছিল না, সেগুলো নিয়ে এসেছিল। আর এগুলো গোছানো একটু কাজ করে নিচ্ছিলাম আর কি। তো এই যে সবজি নিয়ে এসেছিল, ডিম এখানে ছিল, ইয়া পালং শাক, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, মাটি আলু, পটল, কাঁচা মরিচ, আরও সাথে ছিল হচ্ছে দুই ধরনের মাছ। আমি মাছ আনতে নিষেধ করেছিলাম, কারণ একদিনে এত কিছু আনলে কোটাকাটি করতে গেলে খুব দেরি হয়ে যায়, রান্না করতে অনেক ঝামেলা হয়ে যায়। আর বাসায় একটু মেহমান আছে, তাই রান্নাবান্না একটু তাড়াতাড়ি করতে হবে, তাই টুকুটুকি শুকনো বাজারগুলো নিয়ে আসতে বলেছিলাম। তো আর একটা ব্যাগ খুলে নিলাম, সেখানে ছিল আমার ছেলের জন্য নুডলস, কারণ বাজারে গেলে নুডলসটা থাকবেই ওর জন্য। তারপরে কিছু শুকনো মরিচ, তারপরে হচ্ছে কাঁচা মরিচ, তারপরে সাবান, শ্যাম্পু, সোডা, তা এগুলো ইত্যাদি ইত্যাদি নিয়ে এসেছিল। আসলে মানে এগুলো একদমই শেষ হয়ে গিয়েছিল, তাই একটু বেশি করেই আনতে বলেছিলাম। আমাদের টোনাটুনির সংসার, তেমন বেশি কিছু যে লাগে এমনটা না, যতটুকু আনি এতটুকু কিন্তু অনেক হয়ে যায়। আমার যে বোতল শ্যাম্পুটা ছিল সেটা শেষ হয়ে গিয়েছিল, তাই আমি মিনি প্যাক শ্যাম্পুগুলো নিয়ে এসেছিলাম। আর সবসময় আমি রাঁধুনির গুঁড়া মশলাটা ব্যবহার করি, তাই হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সেগুলোও নিয়ে এসেছিল, কিছুটা ডালও নিয়ে এসেছিল, আটা, লবণ, তো সব কিছু নিয়ে এসেছিল। এগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম আর কি। এগুলো গোছানোর পরেই হচ্ছে রান্নাবান্না শুরু করতে হবে, এজন্য আর তেমন বেশি দেরি করিনি, কারণ এগুলো হাতে হাতে গুছিয়ে নিয়েই আমি আবার রান্না করতে চলে গিয়েছিলাম। তো আজকে দুপুরে রান্না একটু রোস্ট রান্না করব, সাথে পোলাও, আরও একটা স্পেশাল মাংস হচ্ছে হাঁসের মাংস, এগুলোই রান্না করেছিলাম। আসলে এই ভিডিওটা আমার শুক্রবার করা ছিল, তো ভাবলাম আজকেই শেয়ার করে দিই, যেহেতু আজকে শুক্রবার আছে। আর শুক্রবার মানেই হচ্ছে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, আর বাসায় মেহমান থাকলে একটু একটু ভালো মন্দ রান্নাবান্না করাটা এটাই হচ্ছে স্বাভাবিক। তো আমি প্রথমে লবণ মেখে রোস্টের পিসগুলোকে ভেজে নিচ্ছিলাম। চিকেনগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিব, বেশি ফ্রাই করলে আমার কাছে রোস্টটা খেতে তেমন ভালো লাগে না। তো আমি কিন্তু অফ ক্যামেরায় যে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম, এখানে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম, একটু পেঁয়াজ ব্রেস্তা করে দিয়েছি, আর সাথে দিয়েছিলাম টক দই আর একটু কাজু বাদাম বাটা। এটাকে কষিয়ে আমি রোস্টের যে রাঁধুনি মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি ভেজে রাখা চিকেনের পিসগুলোকে দিয়ে এবার মশলার সাথে জাস্ট একটু হালকা কষিয়ে নিব। তারপরে হচ্ছে এখানে পানি অ্যাড করে দিব। তো আমার কাছে লিকুইড দুধটা ছিল না, এই জন্য আমি পানি দিয়েছিলাম এক কাপ পরিমাণ। আর যদি দুধ থাকতো তাহলে আমি এখানে পানির পরিবর্তে দুধটা ইউজ করতাম, এতে করে কিন্তু রোস্টটা খেতে দারুণ মজা হয়। তো আমি একটু কাঁচামরিচ আর হচ্ছে একটু পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিয়েছি। আর এই তো আমার রোস্টটা কিন্তু রান্না করা কমপ্লিট। আমি ম্যাক্সিমাম টাইমে এভাবেই রান্না করি, রেডিমিক্স মশলা দিয়ে রোস্ট রান্না করলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর চুলায় গ্যাসও কম ছিল, তাই আমি একটা চুলায় হচ্ছে একটু পোলাও রান্না করার জন্য চালটা ভেজে নিয়েছিলাম। এই চালটা চুলায় একটু ভেজে তারপর আমি রাইস কুকারে বসিয়ে দিব, কারণ গ্যাস কম, রান্না করতে অনেক দেরি লাগবে। আর অন্য চুলায় কিন্তু আমি এই যে হাঁসের মাংস রান্না করে নিয়েছিলাম, আর হাঁসের মাংসের ফুল একটা ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট মিনি একটা blog. আশা করছি আজকের blog ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর কি বলবো বন্ধুরা, দেখো আর হাঁসের মাংসের কালারটা এত ইয়ামি এসেছে আর টেস্টিও হয়েছিল। তো আমরা সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করলাম, আর সেই সাথে তোমাদের সাথেও একটু বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশেই থাকবে। আল্লাহ হাফেজ বন্ধুরা।